এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি শুধু Old Digha দেখবেন না, রাত্রের দীঘাকে আলাদাভাবে অনুভব করবেন। কারণ কিছু কিছু জায়গা আছে যেগুলো দিনে নয়, বরং রাত্রেই সত্যিকারের সুন্দর হয়ে ওঠে। দিনের বেলায় দীঘা সবাই দেখেছেন, কিন্তু রাত নামলেই Old Digha হয়ে ওঠে একেবারে অন্যরকম। আলো, ভিড়, বাজার আর সমুদ্র সব মিলিয়ে যেন এক জীবন্ত মেলা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রাত্রের ওল্ড দীঘাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওতে দেখাবো ওল্ড দীঘার প্রকৃত সৌন্দর্য এবং কি কি রাত্রিবেলায় দেখতে পাওয়া যায়, কতই বা মানুষের ভিড় থাকে আর রাত্রির সমুদ্র কেমন হয়, সব কিছু আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমত Old Digha সমুদ্র সৈকতে তোমরা যদি আই দিকে দেখতে পাও তাহলে মেন যে বিচের ধারে যে রাস্তা রয়েছে সে রাস্তার দিকে তাকালে মনে হবে বিরাট বড় কোনো মেলার মধ্যে আমি প্রবেশ করছি। মনেই হবে না যে দিনের বেলা এখানে পর্যটক শূন্য ছিল, রাত্রিবেলায় যেন আবার ভরে গেছে পর্যটকে। এত পরিমাণে মানুষ, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে এখানে। আর এইদিকে তোমরা একটু লক্ষ্য করো, এই দিক দিয়ে ওল্ড দীঘার পাশেই যে মার্কেটগুলো অর্থাৎ দোকানগুলো রয়েছে সেগুলো প্রত্যেক দিন সন্ধ্যার আগে আগেই কিন্তু খুলে যায়। রাত দশটা পর্যন্ত এই দোকানগুলো এমনভাবে খোলা থাকে দেখে মনে হয় আমি বড় মেলার মধ্যে প্রবেশ করেছি। এত সুন্দর লাগছে। আর শত শত মানুষ, হাজার হাজার মানুষ এদিকে এ মানে এই মেলাগুলো নিয়ে ঘুরছে আর সমুদ্র উপভোগ করছে। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাবে এই ভেলপুরির দোকান, আইসক্রিমের দোকান, একাধিক রকমের খাবার দোকান রয়েছে। এইদিকে সামনেই কিন্তু রয়েছে বিশ্ব বাংলা পার্ক, যেখানে বসে বসে কিন্তু আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। আর এইখানে বিভিন্ন রকমের মকটেল, মোমো অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়াও সমস্ত রকমের খাবারের দোকান খুলে গেছে। আপনারা যদি এদিকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এদিকে হাজার হাজার মানুষের ঢল, খাবারের গন্ধ, দোকানের আলো আর হাজার হাজার মানুষের কণ্ঠের কোলাহল যেন ওল্ড দীঘাকে এক প্রাণবন্ত করে তুলেছে। মনে হবে না এখানে সমুদ্র সৈকত রয়েছে, মনে হবে একটা কোনো বিরাট মেলা। একদিকে মানুষের হাসি, আনন্দ, আলো, অন্যদিকে অন্ধকারে ডুবে থাকা এক বিশাল সমুদ্র, দুই মিলিয়ে রাত্রির ওল্ড দীঘাকে করে তোলে আলাদা। যারা দীঘা দেখতে এসেছে তারা শুধু সমুদ্র দেখতে আসেনি, তারা এসেছে কিছু মুহূর্তকে জমা করতে, যেগুলো তাদের মনে থেকে যাবে সারা জীবন। সত্যি কথা বলতে কি, এটা কোনো ভিড় নয়, এটা আনন্দের ভিড়। পরিবার, বন্ধু, পর্যটক সব মিলিয়ে ওল্ড দীঘাকে রাত্রেবেলা এক আলাদা মেলার রূপ নিয়ে তোলে।
দীঘায় প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক আসে একটু মনোরঞ্জনের জন্য। তাদের একঘেয়েমি জীবন থেকে একটু স্বস্তি পাওয়ার জন্যই দীঘার বুকে আসে। দীঘার বুকে গড়ে উঠেছে সমুদ্র সৈকতের পাশে অসাধারণ এরকম বিশ্ব বাংলা পার্ক, যেখানে এসে আপনি অবসর সময় একটু বসেই সমুদ্রে বাতাস খেতে খেতে টাইম পাস করতে পারবেন। আর এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মানে বিভিন্ন ধরনের খাবার, যেগুলো খেয়ে আপনি সময় পার করিয়ে দেবেন। সত্যি কথা বলতে কি, আমাকে এখানকার ভেলপুরি এবং পাপড়ি চাট স্পেশাল খুবই ভালো লাগে। আর এখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য একেবারে পারফেক্ট। আপনি যদি পরিবার নিয়ে আসেন তাহলে দীঘার এই বিশ্ব বাংলা পার্কে অবসর সময়টুকু একটু শান্তিতে কাটাতে পারবেন, কারণ এখানে বসে বসেই সমুদ্রের স্নিগ্ধ বাতাস আপনাকে মন ছুঁয়ে দেবে। আর এইদিকে সামনে রয়েছে ছোট ছোট দোকান এবং তার পাশে রয়েছে ওয়াও মোমো। ওয়াও মোমো একদম স্পেশাল। যারা দীঘায় আসেন তারা তো অবশ্যই ট্রাই করেছেন, যারা ফার্স্ট টাইম আসবেন অবশ্যই এখানকার ওয়াও মোমো একবার ট্রাই করবেন। সত্যি বলছি, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু ইনফরমেশান দিলাম রাত্রিবেলায় দীঘায় কেমন হয় সেটা। যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।